শিলচর শহরতলির বেরেঙ্গা ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করা হলো। এদিন ঈদের নামাজ পাঠ করান বেরেঙ্গা বড় মসজিদের শাহী ইমাম মৌলানা ইমদাদুর রহমান লস্কর। এদিন ঈদগাহ ময়দানে কাজের জন্য পাঁচ লক্ষ টাকা দেবেন বলে জানান এলাকার বাসিন্দা তথা প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। এদিন এলাকার বহু কয়েকজন ঈদগাহ কাজের জন্য লক্ষ টাকা দান করেন। এ নিয়ে সবাইকে ধন্যবাদ জানান ঈদগাহ কমিটির সম্পাদক আলাউদ্দিন লস্কর। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ঈদগাহ কমিটির সভাপতি হোসেন আহমেদ লস্কর, আব্দুল রাজ্জাক মজুমদার, প্রাক্তন জিপি সভাপতি একে আজাদ মজুমদার, আমিনুল ইসলাম মজুমদার, উপদেষ্টা সিরাজ উদ্দিন লস্কর, হারিস আলী লস্কর প্রমুখ। Bureau report, daily Barak.
আজকের দিনে ষোলো লক্ষ, হয়তো কাজ করার সময় আঠারো লক্ষ বিশ লক্ষ হয়ে যেতে পারে। এর লাগে একটা বড় বাজেট, আমরা সবে হাত বাড়াই। আমরা বর্তমানে আমরা ঈদগাহ কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট গত দুই ঈদের পয়সাটা তারা খরচ করছেন না। এখন ঈদগাহ কমিটির হাতও মাত্র তিন লক্ষ টাকা আছে। তিন লক্ষ টাকার ক্যাপিটাল করিয়ে আপনারা সাহায্যে আমরা এই ঈদগাহের কাজ সম্পূর্ণ করতাম। আপনারা আল্লাহর ওয়াস্তে আপনারা দান করবা। আর আমি যত সামান্য আমি এই ঈদগাহের কাজ সম্পূর্ণ করতে গিয়ে আমার তহবিল থেকে আমি পাঁচ লাখ টাকা দিব। আমি আমি পাঁচ লাখ টাকা দিব, যাতে এটা এটা পাঁচ লাখ টাকা এমন বড় কথা নাই, এমন বড় মানে বড় অ্যামাউন্ট নাই। আর যাতে আপনারা যেটা দিবা এটা সবচেয়ে বড় অ্যামাউন্ট, কারণ পাঁচে তিনে আট আর রয়ে গেছে আবো বারো লাখ। আমরা বিশ লাখের এস্টিমেট লইয়ে আমরা আগ বাড়তে লাগবো। এর লাগে সবে আপনারা এই ঈদগাহ কাজ সম্পূর্ণ করার লাগে আপনারা সবে আগ বাড়িয়ে আইবা। আমরা যদি সবে আগ বাড়িতে এমন বড় কাজ না, আমরা এক একজনের বাড়ির কোটি টাকা দিয়ে বাড়ি নির্মাণ করিয়া কেউ কেউ কমি নাই। এই মহল্লার এই সাড়ে নয় মহল্লা আগে এক সময়, আজ হয়তো বিশ বছর আগে আমরা বেরেঙ্গা বড় অবহেলিত আসলাম, কিন্তু এখন কিন্তু আমরা এই পার্শ্ববর্তী যে কয়টা গ্রাম আছে এই উন্নত হওয়া চাই। এর জন্য আমার ছোট বড় যারা আছেন, যারা ব্যবসায়ী, চাকরিজীবী, কাজ সম্পূর্ণ করার লাগে আপনারা হাত বাড়াই। আমরা আগামী Eid উল ফিতর নামাজ আমরা সম্পূর্ণ করিয়া এই ঈদগাহ নামাজে যাতে নামাজ পড়তে পারি, এই ব্যবস্থার জন্য সবাই হাত বাড়াইবা। এই কথাটা কইয়া সবার কাছে সালাম জানাই আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
বড় খুশি হয়েছে যে আমি যার কাছে যেটা চাইছি আমার নিরাশ করছেন না। আমার ভাই বন্ধু ভাতিজা যার কাছে আমি হাত পাতাইছি দশ হাজার হইলেও দশ হাজার পাইছি, বিশ হাজার হইলেও আমি বিশ হাজার টাকা পাইছি। কিন্তু আমি দেখছি আমার বেরেঙ্গার যারা আমার ভাই ভাতিজা আছে মানে এত উপরওয়ালার নামে দিতে এত মানে এগিয়ে আসে না, কিন্তু তা খোয়ার মতো নাই। আমার এই ঈদগাহ আমি উভয় কাম করাইতে সময় যাসিয়া আমি তারা চিনি না জানি না, আমার এই জাসিয়া টাকা ও পাঁচ হাজার টাকা রাখুন, ও দশ হাজার টাকা রাখুন, আলাবাই ও ফের বাতি যা চাষা ডাকের পরেও টাকা রাখুন ইলা। এরপরে বহুতে আনি খাম দেখিয়া খাইবারও জিনিস পর্যন্ত আনি আমারে দিছই, আমার খামদারে দিছই যে ওটা খাও ওটা খাও। কিন্তু আমি এত মনে খুশি লাগছে আর কি, আমি যে তিন থেকে চার লাখ টাকার কাজ করাইছি আর কি, যে আমার গাত লাগছে না, আমার মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আমার ঋণ আছে।
প্রায় সাড়ে নয় মসজিদ জানি, সাড়ে নয় মসজিদের হামসায়া আজকে এখনো পর্যন্ত আমরা ঈদগাহ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি তারা কত একটা।
এখানে যারা বয়োজ্যেষ্ঠ এবং প্রবীণ ব্যক্তি রয়েছে, অনেকে জানেন যে তথ্যগতভাবে ঈদগাহের বয়স হইতেছে আজ প্রায় এইটি সিক্স ইয়ার্স। কিছু কিছু জমি খরিদ করে বর্তমানে আপনাদের জানা আবশ্যক, যেহেতু এটা একটু পাবলিক।
তাছাড়াও আপনারা শুনলে খুশি হইবা, আমি এখন সময় কম করে নাম কইতাম পারি না, নামাজ শেষে আমরা না না আলা ভাই সময় কম কালেকশন করতাম আমরা এখন।
পৌঁছাওয়ার লগে লগে আমরা একটা মিসাল গেছিল ঈদগার যে বড় কাজ, এই কাজ আল্লামায় তার একক প্রচেষ্টায় বিভিন্ন জনের কাছ থেকে কালেকশন করছে দুই লাখ একত্রিশ হাজার টাকা, যেটা ওই যে বাউন্ডারি ওয়াল দিয়ে তোলা উঁচা করা বিভিন্ন কাম কাজের লাগিয়া।